এবং এখানে দেখবেন আমরা বসে চা সিঙ্গারাও খাই না, কিচ্ছু না। আপনি দেখবেন এখানে বসে কাউকে খাইতে দেখছেন, এই রেকর্ড নাই। আমাদের ত্রাণ সহায়তা কার্যক্রম চালু হয়ে গেছে এবং অর্থাৎ আজকে সেভেন্টিন্থ ডে বিএনপি তার ত্রাণ নিয়ে বিভিন্ন বন্যা উপদ্রুত অঞ্চলে কাজ করছে। আমাদের এ পর্যন্ত একটি আনুমানিক হিসাব হচ্ছে যে আমরা প্রায় চোদ্দ কোটি টাকা, আমি গতকালকে লক্ষ্মীপুরে ছিলাম, আগে পরশুদিন লক্ষ্মীপুরে ছিলাম, গতকালকে আমি ফেনীতে ছিলাম, আজকে এখানে। কাজে আমাদের কেন্দ্রীয় নেতারা সবাই বিভিন্ন জায়গায় ভাগ করে দেওয়া আছে, মানে প্রায় চোদ্দ কোটি টাকার অধিক আমরা ত্রাণ সহায়তা বা ইতিমধ্যেই ঢাকা থেকে এবং স্থানীয়ভাবে বিতরণ করেছি। এবং এখন আমরা পুনর্বাসনের জন্য আগামীতে মিনিমাম প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা জেলায় সর্বাধিক ক্ষতিগ্রস্ত যে মানুষ, সেই মানুষগুলোকে পুনর্বাসনের জন্য আমরা তাদের পাশে থাকব এবং সেটির জন্য নিশ্চয়ই আরও কয়েক কোটি টাকার আমাদের পুনর্বাসন কার্যক্রম চলবে। কিন্তু এই মুহূর্তেই সংখ্যাটি আপনাকে হিসাব দিতে পারছি না। একটা জিনিস আপনাকে আমরা আশ্বস্ত করতে চাই, সবসময় এটা আমি বলিও, সেটি হচ্ছে আমরা প্রতিটি মানুষের যে দান, মানুষের যে সহায়তা পাই পাই হিসাব করি। এবং এখানে দেখবেন আমরা বসে চা সিঙ্গারাও খাই না, কিচ্ছু না। আপনি দেখবেন এখানে বসে কাউকে খাইতে দেখছেন, এই রেকর্ড নাই। কারণ আমরা মনে করি যে মানুষের যে আমানত, এই আমানতের সঠিক ব্যবহার যাতে হয় সেটা বিএনপি সুনিশ্চিত করতে চায়। আমাদের নেতা তারেক রহমান গত কিছুদিন যাবৎ যদি আপনি খেয়াল করে দেখেন, প্রত্যেকটি জায়গায় নেতাকর্মীদের প্রতি যে নির্দেশনা, বিএনপি অত্যন্ত সুশৃঙ্খলভাবে তার যে দায়িত্ব রাজনৈতিক দল হিসাবে সেটি পালন করার জন্য আমাদের চেয়ারম্যান, আমাদের দল যে নির্দেশনা দিচ্ছেন সেটা আমরা করছি। এবং ধরেন আমাদের এটি কার্যক্রম শেষ হলে বলা যাবে যে কত কোটি টাকায় যে ঠেকবে, বাট বাই this time চোদ্দ কোটি টাকা আমাদের ক্রস করে গেছে। ধন্যবাদ।